বয়স বাড়ছে, হাড় কেমন জানি দুর্বল লাগছে? হাসপাতালে যাওয়ার আগেই দেখে নিন, আপনার রান্নাঘরে লুকিয়ে আছে হাড় মজবুত করার গোপন অস্ত্র। বয়স হলেই হাড়ে ব্যথা, হাঁটুর শব্দ, হাড় ভেঙে যাওয়া এসব যেন খুব স্বাভাবিক। কিন্তু প্রতিদিনের রান্নাঘরেই আছে এমন ৫টি খাবার যা হাড়কে রাখে শক্ত, সুস্থ ও সজীব। ১. দুধ ও দই। দুধ আর দই ক্যালসিয়ামের রাজা। প্রতিদিন এক কাপ দুধ বা এক বাটি টক দই খেলেই হাড় পায় প্রয়োজনীয় পুষ্টি। চাইলে স্মুদি বা ঘোলেও নিতে পারেন। ২. ছোট মাছ। শুটকি নয়, কাটাসহ ছোট মাছ, যেমন পুঁটি, মলা বা চাপিলা। এতে আছে ক্যালসিয়াম, ফসফরাস আর ভিটামিন ডি, যা একসাথে হাড় গঠনে দারুণ কাজ করে। ৩. তিল বীজ। তিল, হ্যাঁ, সাদা কিংবা কালো, দুটিতেই ক্যালসিয়াম গিজগিজ করে। হালকা ভেজে নিন, সালাদে, ডালে বা রুটিতে ছিটিয়ে দিন, কাজ দেবে চমৎকার। ৪. মেথি দানা। মেথি শুধু রক্তচাপ কমায় না, হাড়ের জয়েন্টেও লুব্রিকেশন রাখে। সকালে ভেজানো মেথির পানি খেলে উপকার মিলবে দ্রুত। ৫. শাকসবজি। সবুজ শাক মানেই ক্যালসিয়ামের খনি। পালং শাক, সর্ষে শাক, ডাঁটা সবই হাড়ের বন্ধু। রান্নায় রাখুন নিয়মিত। মজার ব্যাপার কি জানেন? এই ৫টি জিনিস প্রতিদিনের খাবারে থাকলেই হাড় ভাঙার ভয় কমে যায় ৪০%। ওষুধ নয়, খাবারই হতে পারে সবচেয়ে ভালো হাড়ের চিকিৎসা। তাই এখনই রান্নাঘর ঘেঁটে ফেলুন, স্বাস্থ্য লুকিয়ে আছে হাতের নাগালেই। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন মা বাবার সাথে, আর কমেন্টে জানান আপনার পছন্দের হাড়বান্ধব খাবার কোনটা।